अपनी भाषा में, जिसको हिंदी, जिसको बंगाली, जिसको इंग्लिश, जिसको कोई और भाषा।
या किसी को हाइपरटेंशन हो सकता है, कुछ भी जिसके लिए आप ऑलरेडी दवाई ले रहे हैं, तो इस ट्रायल के होते
তো অনুষ্ঠান শেষ হলে একটু আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন।
যেটাকে আমরা বাংলায় বলি হারপিস হয়েছে, প্রচন্ড ব্যথা হয় এবং এই ক্যান্সার পেশেন্ট যারা কেমোথেরাপি
20% পার্মানেন্টলি।
রাইট? সন্দেশ হাতে পড়ছে, কে করছে দোকানের তাকে, সেটার বদলে আপনার মিষ্টি খেতে ইচ্ছে করছে, আপনি রসের
যেটাকে আমরা বাংলায় বলি হারপিস হয়েছে, প্রচন্ড ব্যথা হয় এবং এই ক্যান্সার পেশেন্ট যারা কেমোথেরাপি
জিজ্ঞেস করা হয়।
Thank you. तो ये मैं इंश्योरेंस पॉलिसी ले सकता हूँ?
We are extremely happy that this group has now been
lymphoma survivor day আমরা প্রতি বছরই করি টাটা মেডিকেল সেন্টারে। এটা প্রাইমারিলি পেশেন্ট আর পেশেন্টের বাড়ির লোকেদের জন্যই করা হয়, যেখানে আমরা খুব কমন যে পেশেন্টদের প্রবলেম হয় বা যে পেশেন্টদের যে অনেক প্রশ্ন থাকে এই ক্যান্সারের ডায়াগনোসিস বা লিম্ফোমার ডায়াগনোসিস হওয়ার পর, সেইগুলো নিয়ে এখানে আলোচনা করি। অনেকটা চেষ্টা করি যাতে কমন যে সমস্যাগুলো বা প্রবলেমগুলো বা যে ডাউটগুলো ওদের মনে থাকে বা আমাদের মনে আসে, সেগুলো যতটা আমরা সলভ করতে পারি।
कैंसर का सर्वाइवर आजकल मेरे को लगता है जब आते हैं हमारे पास तो उनके पास काफ़ी इन्फॉर्मेशन होता है कि पहले के जैसे अब ट्रीटमेंट बहुत चेंज हो गया है और बहुत पेशेंट सर्वाइव करते हैं। और इसीलिए हम ऐसा सर्वाइवर डे भी रखते हैं ताकि ये मैसेज सोसाइटी में जाए कि बहुत लोग अच्छे हो जाते हैं। और जैसे जैसे लोगों के बीच में ये इन्फॉर्मेशन जाएगा, डर कम होता जाता है।
আমি শুধু লিম্ফোমা সার্ভাইভার ডেতে আজকে সমস্ত lymphoma suspected, diagnosed and cured পেশেন্টসকে একটা কথা বলতে চাই। ট্রিটমেন্ট অফ লিম্ফোমা এখন সমস্ত কিছু পাল্টে গেছে, and with modern medicine পুরোপুরি কমপ্লিট কিওর is possible. সেজন্য ক্যান্সার নিয়ে never fear, never panic. আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিক ট্রিটমেন্ট অ্যাডভাইস, যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকমভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন।
আমার ক্যান্সার ধরা পড়েছে 2012 সালে। আমি তখন মানে সেই সময়টা এখনকার মতো অতটা মানে এত স্প্রেড করেনি, কিন্তু তখন একটা শুনে সবারই একটা আতঙ্ক মনে হয়েছিল। কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল, কারণ আমার সঙ্গে যারা সাথী ছিল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে। এই জন্য আমি এটার যে কষ্ট বা এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার বিন্দুমাত্র হয়নি, আমি এটা বলতে চাই।
আমার প্রথমে হার্নিয়া ছিল, তারপরে পেট ফুলে গিয়েছিল, পা ফুলে গিয়েছিল। কিন্তু আমি কদিনের মধ্যেই এইখানে আসি। আসার পর আমাকে একটা কেমো দেওয়ার পরই আমার কানের পাশে টিউমার মতন, বগলের তলায় টিউমার মতন এরকম হয়েছিল। কিন্তু তারপরেই একটা কেমো নেওয়ার পরই পরের দিনই আমি একেবারে কিওর হয়ে গিয়েছি। তারপরেতে এখন আমি একেবারে ভালো, বাজার, দোকান, হাট, রান্না বান্না সব করতে পারি।
আমি নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি। 2016 থেকে 17 অবধি আমার ট্রিটমেন্ট হয়েছিল, আমার কেমোথেরাপি হয়েছিল, সব কিছু হয়েছিল, তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল, কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এখন। এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না, কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায়, সে হচ্ছে মানসিক জোর, এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে।